আমাদের চ্যানেল থেকে তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। আর আজ আমি দুপুরে বানিয়েছিলাম কাঁচা লঙ্কার আচার, আর সেই আচারটা আমি কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এখানে লম্বা লম্বা কাঁচা লঙ্কাগুলোকে ব্যবহার করেছি। তো সেটাকে বোটা ফেলে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি কেচি দিয়ে লম্বা করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে ভাজি মশলা ব্যবহার করব, আর তার জন্য আমি এখানে 2 চামচ মৌরি নিয়েছি, 1.5 চামচ জিরে নিয়েছি, খানিকটা সর্ষে নিয়েছি, লাল সর্ষে। তোমরা যদি চাও সাদা সর্ষে ব্যবহার করতে পারো। আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। সেটা ভালো করে আর মানে লাল করে ভেজে নিয়ে আমি রেখে দিলাম, সেটাকে আমি পেস্ট করে নিব। তারপর যে আমি লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেটা একটা পাত্র নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি তার অন্য একটা পাত্রর ভেতরে আমি খানিকটা সর্ষার তেল গরম করতে দিয়েছি। জানো তো যে মানে আচার ব্যবহার সময় আমরা সর্ষার তেলটাই ব্যবহার করি, তবে যদি সেটা কাঁচা হয় তাহলে গন্ধ করবে, তো তার জন্য আমি তেলটাকে গরম করে ঠান্ডা করে নিচ্ছি। আর গরমের সময় দিয়ে দিয়েছিলাম 1 চামচ কালো জিরে। তো সেটা আমার ঠান্ডা হয়ে গেছে, মানে তেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রর ভেতরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। তারপরে এক এক করে আমি মশলাগুলো সব দিয়ে দিব, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে ভাজি মশলাটা করেছিলাম সেটা, আর কিছুটা দিয়েছি কাঁচা কালো জিরে। তো খানিকটা মাখা হয়ে গেলে আমি এখানে একটু হিং ব্যবহার করছি, হিং দিয়েও মেখে নিলাম। আর এখানে আমি আমাদের গাছের মানে গন্ধরাজ লেবুর রস ব্যবহার করছি। আমি এখানে একটা লেবু নিয়েছি পরিমাণ মতন, আমার যতটা পরিমাণ সেরকম আমি মশলা আর লেবুর রসটা ব্যবহার করলাম। ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মাখার পর দেখো কত সুন্দর কালার এসেছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে, তাই না? তো তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে দেখবে যে আমি আচারটা বানিয়েছি সেটা খেতে কেমন লাগে। আমি তো অবশ্যই খাবো, কারণ আমি যখন বানিয়েছি আর এটা টেস্ট কেমন হয়েছে সেটাও তোমাদেরকে বলবো। আমি এখানে একটা কাচের শিশি ব্যবহার করছি, সেই কাচের শিশির ভেতরে লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, আর যে আমার তেলটা বেঁচেছিল সেটাও আমি শিশির ভেতরে দিয়ে রেখে দিলাম।